Hello friends, welcome back to my channel. বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন এসেছি হলদিয়ার দুর্গাচকে। হলদিয়ার দুর্গাচকে সুপার মার্কেট বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু চিলড্রেন পার্ক রয়েছে। আর ওই চিলড্রেন পার্ক থেকে জাস্ট দু তিন মিনিট হেঁটে এলেই কিন্তু আরেকটা পার্ক রয়েছে। বন্ধুরা এই পার্কটার নাম Eco Healthpark. আর বন্ধুরা এই পার্কের গেটের সামনেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, যেখানে দশ টাকা টিকিট কেটে তারপরেই কিন্তু এখানে ঢুকতে হয়েছে। তো আমরা তো টিকিট কেটে ঢুকেই পড়েছি, তবে পাঁচ বছরের কম বাচ্চাদের কিন্তু টিকিট লাগে না। বন্ধুরা দেখো, আমরা পার্কের মধ্যে ঢুকেই কিন্তু এবার বাম দিক ধরে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা এই পার্কটা কিন্তু মূলত একটা পুকুরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এই পুকুরের চারপাশে কিন্তু হেঁটে হেঁটে যাওয়ার রাস্তাও রয়েছে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু একটা দ্বীপ রয়েছে। তো ওই দ্বীপের মধ্যে যেতে হলে কিন্তু একটা ব্রিজ পেরিয়ে তারপর যেতে হয়। এখানে কিন্তু একটা গেস্ট হাউস রয়েছে, একটা রেস্টুরেন্ট রয়েছে, আর একটা শিবের মূর্তি রয়েছে।
দেখো বন্ধুরা, গাছের মধ্যেই দেখো লাইট রয়েছে, তবে এইগুলো কিন্তু একটু সন্ধে হলে তারপরেই জ্বলবে। তো এখনো তো সন্ধে হয়নি, তবে সন্ধে সন্ধে হয়ে এসেছে, তো এবার কিন্তু জ্বলে যাবে। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর বোট রয়েছে দেখতে পাচ্ছি, তবে এই পুকুরে কিন্তু বোট চালানোর ব্যবস্থাও রয়েছে। আর এই দেখো বন্ধুরা, কি সুন্দর একটা হাঁস দেখতে পাচ্ছি, তবে এটা তো হাঁসই মনে হচ্ছে আমার, তো হাঁস বোট। দেখো বোটটা কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর বন্ধুরা পুকুরের মধ্যিখানে দ্বীপটা এই পার থেকে দারুণ লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে।
এমনি যত খালি সময় ভালো লাগে নতুন দেখতে টানতে।
আর এই দেখো, এখানে কিন্তু অনেক রকমের বোটই দেখতে পাচ্ছি, অনেক রকমের বোট রয়েছে দেখা যাচ্ছে।
আর বন্ধুরা এখানে দেখো সুইমিং পুল রয়েছে, তো এখানে কিন্তু সুইমিং শেখানো হয়।
কি মিকি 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 ওই যে,
ওই লাইটটা।
হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর, কিন্তু রাত্রে বসার জন্য নয় এখানে। হ্যাঁ, একটু দিনের আলো থাকলে ঠিক লাগতো।
আর মিকি মাউসে চড়তে হবে দেখো।
এখানেও একটা ঘাট আছে। বৌদি, মিকি মিকি,
এটা ভিডিও করো।
তুমি নিয়ে যাও, নিয়ে যাও, আমি সেখানেই যাবো গিয়ে এখন ভিডিও রিলস। হ্যাঁ বলো, কোনগুলো কে জানে? ওই যে যেমন সেই হচ্ছে তোমার, যেমন হচ্ছে ওই যে তোমার হচ্ছে গুলোতে অনেক টাকা নেই, বোটগুলোতে ষাট টাকা না
বন্ধুরা তোমরা তো দিনের আলোতে ইকো পার্কটা দেখলে, তো এবার দেখো লাইটগুলো জ্বলে গেছে, তো এবার দেখবে যে রাতের অন্ধকারে আরো কত সুন্দর লাগে।
ও বৌদি,
দিনের ইকো পার্ক আর রাতের ইকো পার্ক দুটোই কিন্তু একেবারেই আলাদা।
ইকো পার্ক।
ভাল লাগছে লাইটটা জ্বলছে না, পূজা পূজা মনে হচ্ছে না।
হ্যাঁ, আমি বলছিলাম না যে লাইট জ্বললেই ভালো লাগে, এতক্ষণ সেখানে থাকলেই ভালো হতো, সেখানে
তো ভাইয়াকে দেখাएंगे।
ना भैया के तो कई बार फोटो खींच लिए, भैया के कई बार देख खिंचाए वो
থেকে ঘুরে এলে ভালো হতো। আমি তো জানি একটু পরেই আসবে, সে তো গিয়ে বলে চলে যাচ্ছি। যা,
এইবারে যদি ওইখানে যেতে হয় না স্বপ্ন বুঝলি, ওই তোর ওই মন্দিরে ওই সকাল সকাল উঠেই যেতে হবে, ওই বারোটার আগে চলে যেতে হবে, গিয়ে আবার ঘুরে আসতে হবে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল না গেলে রোদে। হ্যাঁ, এবার গেলে পুজো টুজো দেবো গিয়ে।
ওই জন্য কি বলছি, এবার গরম পড়ে যাবে না, তাড়াতাড়ি বেরোনো যাবে।
হ্যাঁ, হুম,
ওই ছটা ট্রেনেই চলে যাবো। ওই দুটো ট্রেন না, সে বুলটি তার বাসে গিয়ে
এই দেখো বন্ধুরা পাশেই কিন্তু আইটিআই মাঠ রয়েছে, তো এখানে দেখো এখনো খেলাধুলো চলছে।
এখানেই।
ওখানে আসি দেখো, देखो रेखा ওখানে से सीधे घूरे, ऐसे घूरे, এখানে ঘুরে फिर আমরা छह रन मार के जाएंगे, छह रन कंप्लीट करो।
ডেলি ওয়াক করতে আসি।
আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই যে স্লিপার রয়েছে, তো বাচ্চাদের তো খুবই ভালো লাগেছে, তো আমার পুচকুটার তো খুবই ভালো লাগছে।
হুম।
তো এখানে আবার এই যে দোলনাও রয়েছে, অনেক দোলনা রয়েছে। তারপর তো এই যে মিকি মাউস রয়েছে দেখা যাচ্ছে।
বাবা, তাদের কাছে না যেতে যেতে আবার ছুটে চলে গেল অন্য জায়গায়।
আর এই যে মিকি মাউস রয়েছে, আর তাদের চড়বে না তাই কখনো হয়? এই যে উঠে পড়েছে। আর এই যে কি উৎপাত করছে যে, উফ! তো বাচ্চারা তো প্রচুর নাচানাচি করছে দেখতে পাচ্ছি। আর এই যে আমাদের পুচকুটা তো এই যে গড়ে গড়ে নিচে পড়ে যাচ্ছে।
ও বাবা, আমারই হাসি পেয়ে যাচ্ছে ওর হাসি দেখে। কি I love D I U লেখা, কিন্তু এর মানে কি কি জানে দিদি।
আর এই দেখো বন্ধুরা, এবার আমরা ব্রিজ পেরিয়ে যাচ্ছি আইল্যান্ডে। এই দেখো এবার যাচ্ছি ব্রিজের ওপর দিয়ে, তো ওই দিকটাতে যাচ্ছি।
এটা এমন করে হচ্ছে যেভাবে করা।
এই দেখো চলে এসেছি এখানে।
লাইটটা না অনেক কম রে।
হ্যাঁ লাইট কম তো, প্রচুর কম লাইট। হ্যাঁ হুম, চারিদিকে বোট, শুধু বোট।
আর এই দেখো এখানে এসে কিন্তু আমি অনেকগুলো রিলস বানিয়েছি আর অনেক সেলফিও তুলেছি। আর এই দেখো এখানে দেখো ফোয়ারা চলছে দেখা যাচ্ছে।
হুম, হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের কিন্তু ইকো পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এই ব্লগটা আমি এখানেই শেষ করব, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। আর বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like comment and share করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো বন্ধুরা Sapna's Lifestyle এর নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা ফ্রেন্ডস।